তৃণমূলের গোষ্ঠীকন্দলে ফের উত্তপ্ত মুর্শিদাবাদের ভরতপুর বিধানসভা এলাকার সালার থানার পূর্বগ্রাম। পুরাতন বিবাদের জেরে দুই গোষ্ঠীর মধ্যে লাঠালাঠি হাতাহাতিতে আহত পাঁচজন, সকলেই চিকিৎসাধীন কান্দি মহকুমা হাসপাতালে। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
এইটা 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 ও মা।
আপনার তৃণমূল ওরাও পার্টি করে। তা আমাদের দোকান খোলা ছিল, তা ওরা কমসে কম পঞ্চাশ জন এসে হামলা করে আমার দোকানে, আমার দোকান লুটপাট করে, আমার মেরে হাত ফুলিয়ে দেয়, পা ফুলিয়ে দেয়, তারপর পিঠে মেরে, আর এরকম মানে ওরা খুব অত্যাচার করলো। এর আগে তো মেরেছেই, আবার আজকেও নতুন করে। এখন তো গ্রামে কেউ নাই। এর আগে একটা মার্ডার হয়েছিল, সেই নিয়ে ঝামেলা আছে, দিয়ে ওই ওইতেই ওরা এইভাবে মারা আমার মারামারি করে, মারধর করে।
আমাদের রবি মাঝে যে ওই আগে একটু ঝামেলা হয়েছিল, সেই সূত্রে আমাদের কেস করেছিল। আমরা যাদিন খেটে বাড়ি এসেছি, বাড়ি এসে এবার থানা হাজিরি দিচ্ছি। থানা হাজিরি দেওয়ার সত্ত্বেও আমরা যেবার দোকান খুলেছি, দোকান খোলার সাথে এসে আজকে মিটিং ছিল, মিটিংয়ে সব বেরিয়ে গেছে, আমি একা ছিলাম। এসে আমাকে দোকানে মারধর করে দুধ ফুদ সব উল্টে দিল। সে একটা বত্রিশ ইঞ্চি ইয়ে ছিল, যে এলসিডি ছিল সে ভেঙে দিয়েছে।
এটা কি কোনো পার্টিগত কোনো কিছু বিষয় নিয়ে ঝামেলা?
কিছুটা পার্টিগত এবার সেই ওই পুরনো রিস্ট আছে, পার্টিগত যে কিছু বোঝে না, এবার তো পুরনো রিসেন্টলি গিয়ে মেরেছে যে আমরা থানা থেকে এই যে মার খেয়েছি, সব হয়েছি, জামিন খেয়ে জামিন নিয়ে এসেছি, হ্যাঁ এরকম করে আমাদেরকে যে মারধর করেছে।